বিষয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যখন প্রাপ্ত বয়স্ক হলেন, আল্লাহর রসুলের চাচা আবু তালেব গভীর রাতে আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলে, ও ভাতিজা, মক্কার মধ্যে কেমন জানি একটা মারামারির হাওয়া চলতেছে রে ভাতিজা, তোমাকে না আমি বারবার বললাম মূর্তির বিরুদ্ধে কথা বলার দরকার নাই, কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে কথা বলার দরকার নাই, তুমি মক্কার বড় বড় লিডারদের বিরুদ্ধে কথা বলো, এমনকি আমি চাচার বিরুদ্ধে কথা বলো। আ ভাতিজা, ভগবানের দোহাই দিয়া বলি, অমুক অমুক মূর্তির দোহাই দিয়া বলি ভাতিজা, তুমি আর বেশি বাড়াবাড়ি করিও না, তুমি মোহাম্মদ মোহাম্মদের জায়গার মধ্যে থাকো, মক্কার কাফের বেঈমানদেরকে অপমান করো না, তাদের এই মূর্তিগুলাকে লাঞ্ছনা করো না, তাদের নামে মিথ্যা অপবাদ দিও না। আ ভাতিজা, সেই ছোট্ট কাল থেকে আমি তোমাকে লালন পালন করেছি, দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমি তোমাকে লালন পালন করি। ও ভাতিজা, তুমি যদি এই মুহূর্তে সমাজের মধ্যে একটা গেঞ্জাম লাগাই দাও, মহল্লার পরিবেশ নষ্ট হয়ে যাবে, সমাজের পরিবেশ নষ্ট হয়ে যাবে। তুমি যে কালিমার দাওয়াত দাও, এই কালিমার দাওয়াতটা আপাতত বন্ধ রাখেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। মসজিদের ইমাম সাহেব অনেক সময় কোরআন হাদিস থেকে কথা বললে কোরআন হাদিসের কথা বলতে চায়, কোরআন হাদিসের কথা বললে সমাজের ভিতরে রহমত আসবে, সমাজের ভিতরে আল্লাহ তাআলার সকিনা নাজিল হবে, মন্দ মানুষগুলা ভালোর দিকে চলে আসবে, জাহান্নামী মানুষগুলা জান্নাতের রাস্তায় চলে আসবে, মসজিদ বিমুখ মানুষগুলা মসজিদ মুখী চলে আসবে। যে যে দলই করুক না কেন, অনেক সময় যখন কোরআন হাদিসের আলোচনা করা হয়, এ সমাজের এক একজন নেতা এসে ডাক দেয়, বলে ইমাম সাহেব, সমাজের পরিস্থিতি কেমন কিন্তু ভালো না, এই সময় এই কথাটা বলা ঠিক হয় নাই। আর মিয়া সাহেব কোরআনের কথা বলবে, সুন্নাহর কথা বলবে, হাদিসের কথা বলবে, সব সময় আল্লাহর জমিনে আল্লাহর দিন জিন্দা করার জন্য, নামাজ কায়েম করার জন্য, নবীর সুন্নাহ জিন্দা করার জন্য সময় আর সময় নাই। সদা সর্বদা কার কথা বলা লাগবে? জোরে বলেন, কার কথা বলা লাগবে? কথা কন না, কার কথা বলা লাগবে?